আমি পৃথিবীর অনেক দেশে সালাদ পড়েছি বিভিন্ন মসজিদে পিছনে বাচ্চারা চিৎকার চেঁচামেচি করে কেউ কিছু বলেন মাঝে মাঝে অথরিটি যায় বলে এই মা বাবা যারা আসছেন বাচ্চাদেরকে সামলে রাখেন কিছুক্ষণ সামলে থাকে আবার চিল্লা শুরু এটাই সৌন্দর্য ওরাই তো চিল্লাবে তুরস্কের বিভিন্ন মসজিদে বড় বড় সাইনবোর্ডে লেখা যে জামাত চলা অবস্থায় যদি পেছনে বাচ্চাদের কিচিরমিচিরের আওয়াজ শুনতে না পান তাহলে নেক্সট জেনারেশনের ব্যাপারে ভয় থাকেন পিছনে যদি আওয়াজ শোনা না যায় বাচ্চাদের তার মানে বোঝা গেল আমাদের নেক্সট জেনারেশন ওরা মুসল্লি হচ্ছে না ওরা গেমস নিয়ে ঘরের ভেতরে পড়ে আছে চিল্লা এখন ঠিক আর আপনি সালাদ পড়তেছেন পিছনে আওয়াজ তার মানে আমার ছেলে নাতিপুতি এগুলো নামাজই হবে কথা গণ সেজন্য বাচ্চাদের কি মসজিদে নিতে রাজি আছেন তো বাচ্চাদেরকে মসজিদে নিয়ে যাবে এই সালাতের হিসাব হবে সর্বপ্রথম হিসাব এই সালাতের হিসাব যদি সহজ হয়ে যায় সব সহজ সালাতে ঝামেলা তো সবটাতে ঝামেলা